হাই, আমি সুমন পাল আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনি যত বড় রাঁধুনি হন না কেন, নিয়মিত যে রান্নাটা করে সেটা আপনার ঝরা মুখস্থ থাকে।
দেখলাম।
যে জিনিসটা আপনি রান্না করেন না সেটা কিন্তু আপনি ক্রমশ ভুলে যাবেন সময়ের সাথে সাথে। তো কি হয়, আপনি, আমি, অন্য কেউ, যে কোনো সবাই রান্না করতে গেলে ধরেন একটা জিনিস অনেকদিন পরে রান্না করবেন, রান্না করতে গেলে একটু কনফিউজ থাকে আসলে স্বাদ কেমন হবে, কি দিয়ে শুরু করব, কীভাবে প্রসেস করব, এগুলো দেখার জন্যে একবার হইলেও, এক মিনিটের জন্য হইলেও ইউটিউবে এসে সার্চ দেয়। তা আজকে আসলে আমি পায়েস রান্না করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চাইলে পায়েসের রেসিপি আপনাদেরকে বলতে পারতাম, তো আমি বলি নাই, কারণ হচ্ছে পায়েস তো কম বেশি সবাই রান্না করতে পারে, এটা সহজ, একদম একদম সহজই বলা চলে। কারণ এখানে দুধ গরম করে চাউল নির্দিষ্ট পরিমাণে একটা দিয়ে দিলেই হয়ে গেল। তো আমি আজকে পায়েস রান্না করছি, এর পিছনে আসলে একটা কারণ আছে। কারণ অনেকদিন পায়েস আর লুচি খাওয়া হয় না। বাড়িতে থাকলে তো মাঝে মাঝে অনুষ্ঠান আদির কারণে খাওয়া হতো, ঢাকায় থাকার কারণে আসলে ওইভাবে খাওয়া হয় না। মন্দিরে মাঝে মাঝে প্রোগ্রামে যেতাম, ওইখানে আসলে খাওয়া হতো, কিন্তু অনেকদিন হয়ে গেছে আর মন্দিরেও যাওয়া হয় না, এই জন্য আসলে খাওয়া হচ্ছে না লুচি আর পায়েস। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো লুচি আর পায়েসটা খেয়ে ফেলি, তো এই জন্যই আসলে রান্নাটা করা। আপনারা দেখতে পাচ্ছেন আমি পায়েসটা খুব অল্প সময়ে চটজলদি হয়ে যায় আর কি। রান্না শেষ করলাম, এখন লুচি বানাবো। লুচি আর পায়েস আসলে খেতে গরমের সময় ভালো লাগে না, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, টানা কয়েকদিন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, টানা কয়েকদিন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে মোটামুটি ভালোই শীতকালের মতো। তো এমন পরিবেশে আসলে এই খাবারগুলো আসলে মন্দ না, মানে গ্যাস্ট্রিকের সমস্যা করে, কিন্তু আসলে তারপরেও কেন জানি মনে হলো বৃষ্টির দিনে আসলে লুচি আর পায়েস হলে খারাপ হয় না। এর সাথে আসলে একটু খিচুড়ি বানাইছিলাম আজকে। তো সোমবার, সেই হিসেবে আসলে খাওয়া দাওয়াটা একটু মজাই হয়েছিল, কারণ হচ্ছে অনেকদিন পরে আসলে রান্না করলাম লুচি আর পায়েস, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম লুচি আর পায়েস বানাচ্ছি, আপনাদের জন্য শেয়ার করি। <laughs> মোটামুটি ভালো স্বাদ হয়েছে।